আসসালামু আলাইকুম, আমি নাইবার মতো ইতালির ভেনিস শহর থেকে। আগের পর্ব যারা দেখেছিলেন, নাসপি পর্ব এক দিয়েছিলাম, এবার নাসপির দ্বিতীয় পর্ব কিছু বিষয় নিয়ে। আসলে সাধারণত আমরা যে ধরনের প্রবলেমগুলো ফেস করি কাফে কাজ করার সময়, সো সেই প্রবলেমগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যাতে আপনারা এই বিষয়গুলোতে সতর্ক হতে পারেন। আর যারা অবশ্যই ভিডিওটি দেখছেন, আপনার আশেপাশে সবাইকে এই বিষয়টা জানাবেন। অনেক হয়তো ফেসবুক না দেখার কারণে আমাদের বাবা চাচা বা বয়স্ক যারা আছেন অনেকেই জানতে পারেন না, যার ফলে ভুলগুলো হয়ে থাকে। নাসপির ক্ষেত্রে অবশ্যই ইবান নাম্বারটা, যেটা ব্যাংকের ইবানে যারা নাসপির যে পাগামেন্তটা নেন, সাধারণত নাসপির আবেদন করতে আসলে আপনার ব্যাংক থেকে যেই কার্তেলোটা ধরায় দেয়, যে ইবান নাম্বার লেখা থাকে, যেখানে নাম, অ্যাড্রেস বা ইবান নাম্বার থাকে, <clears throat> বা ইউনিক্রেডিট বিশেষ করে দেখা যায় একটা কার্ড দিয়ে দেয় যেখানে ইবান নাম্বার থাকে, বিক বা সুইফট কোড থাকে, সেটা দিয়ে আমাদের কাছে সবাই আসে নাসপির আবেদন করার জন্য। বাট কিছু সময় দেখা গেছে সে পাঁচ বছর আগে অ্যাকাউন্ট খুলেছে, এর ভিতরে তার ইবানটা চেঞ্জ হয়ে গেছে, তার অ্যাকাউন্ট কিন্তু সেমই আছে, বাট ওনার যে কার্ডটা ছিল, কার্ড বলতে আপনার কাগজে একটা কার্তেলের ভিতরে লেখা থাকে, টাইপ করা থাকে, নট ব্যাংকের কার্ডের কথা বলছি, ইবান নাম্বার বা ব্যাংকের কোনো কাগজ থাকে যেখানে ইবান নাম্বারটা লেখা আছে, বাট এটা অটোমেটিক অনেক সময় আপনার চেঞ্জ হয়ে যায়। আর এই চেঞ্জটা ব্যাংকের থেকে অনেক সময় অবগত করে না, বা এস এম এস আসে, অনেকে হয়তো খেয়াল করি না, যার ফলে কি হয়, ওই আগের যে পুরাতন যে ইবান নাম্বারটা রয়েছে সেই ইবান নাম্বারটা দিয়ে আমরা নাসপির আবেদন করে ফেলি। কারণ আমাদেরকে যে ইবান নাম্বারটা দেওয়া হবে, আপনার অবশ্যই নামটা মিলিয়ে দেখি, আরেকজন ইবান দিলে অবশ্যই নাসপিটা যাবে না। সো সেভাবে কিন্তু আবেদন করা হয়, শুধু আমরা না, সব জায়গাতেই। সো ওই যে ইবান নাম্বারটা যে চেঞ্জ হয়ে গেছে, আসলে গ্রাহক নিজেও জান না যে তার ইবান নাম্বারটা চেঞ্জ হয়েছে, যার ফলে পরবর্তীতে আপনার নাসপির পাগামেন্তটা বন্ধ হয়ে যায়। এখন কিভাবে বুঝবেন যে আপনার ইবান চেঞ্জ হয়েছে কিনা, এই কারণে সবাইকে সাজেস্ট করব যেই ব্যাংকের আপনি অ্যাকাউন্ট ইউজ করেন সেই ব্যাংকের অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করবেন এবং ইউজ করবেন। না বুঝলেও অন্তত ডাউনলোড করে রাখলে, ডাউনলোড করে সেট আপটা যদি করে রাখেন ব্যাংকের থেকে, বা যে জানে তাকে নিয়ে গিয়ে গিয়ে যদি আপনি সেট আপ করে রাখেন, এতে করে যখনই আপনি আবেদন করতে যান নাসপি বা ডিজিকোসন বা বেকার ভাতার, তখন আমরা আপনার ব্যাংকের অ্যাপসটা থেকে শিওর হয়ে নিতে পারবো যে আপনার ইবান নাম্বারটা কি ঠিক আছে কিনা। কারণ যদি কোনো কারণে ইবান নাম্বারটা চেঞ্জ হয়, অ্যাপসের ভিতরে কিন্তু একেবারে লেটেস্ট যে ইবান নাম্বারটা সেটা থাকে, বাট ওই যে পাঁচ বছর আগে অ্যাকাউন্ট খোলার সময় যে ইবান নাম্বারটা, ওইটা কিন্তু সবসময় আপডেট থাকে না। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে নাসপি বা বেকার ভাতার আবেদনের যে আপনার প্রসিডিউরটা, এটাও লেট হয়, প্লাস হচ্ছে পাগামেন্ট অনেক সময় ক্লোজ হয়ে যায়। পরবর্তীতে আমরা একটু ডিটেলস বলবো, বিশেষ করে কোডিচি ফিসকালে যখন চেঞ্জ হয় সেটার ব্যাপার নিয়েও, সেই কারণে অনেক সময় নাসপি পাগামেন্ট বন্ধ হয়ে যায়। সো যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের আশেপাশে সবাইকে বিষয়গুলো নিয়ে জানাবেন, সতর্ক করবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পেজটিকে ফলো করার অনুরোধ রইল। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসার চেষ্টা করবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।